নিট-ইউ.জি -তে প্রথম স্থান অর্জন করেছে রাজ্যের কৃতি ছাত্র চাঁদ মল্লিক। রাজধানীর রামনগর 2 নং রোডের বাসিন্দা চন্দন মল্লিকের ছেলে চাঁদ মল্লিক 720 নম্বরের পরীক্ষার মধ্যে 720 পেয়ে সারা দেশের মধ্যে তার প্রথম র্যাঙ্ক এসেছে। দুজন শিক্ষক এবং ইউটিউবের সহযোগিতায় সে এই ফলাফল করতে সফল হয়েছে বলে জানায় সংবাদ মাধ্যমকে। আরও জানায়, শিশু বিহার স্কুলের ছাত্র সে, তার এই ফলাফল অপ্রত্যাশিত।
এবং এই বছর নিট 2024-এ আমি Tripura থেকে ফার্স্ট এসেছি এবং অল ইন্ডিয়া র্যাঙ্কও আমার 1। আমি 720 out of 720 score করেছি। আজকে এই সাফল্যের পিছে সবার আগে তো আমি আমার মা বাবার প্রতি কৃতজ্ঞ। আমি আমার স্কুলের যে সমস্ত টিচার রয়েছে, আমি যাদের কাছে টিউশন পড়েছি, সে সমস্ত টিচার্স সবার কাছে কৃতজ্ঞ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.